এই হোটেলের আরও একটা ভালো ব্যাপার সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমার প্রথমে একটু মানে মনে হচ্ছিলো রুমটা গন্ডগোল লাগছে, একটু ক্লিন লাগছিল না, কিন্তু ওরা যখনই বলা হচ্ছে তখনই এসে রুম ক্লিন করে দিয়ে যাচ্ছে, বিছানা চাদর ফাদর সব কিছু চেঞ্জ করে দিচ্ছে। আর আরও একটা জিনিস, আমরা হোটেলে তো এমনি খাবারের চার্জগুলো অনেক বেশি হয়, তো আমরা নর্মাল আমরা যে খাবার খাই সেটাই অর্ডার করেছিলাম রিয়াংশকে খাওয়াবো বলে, বাট ও খায়নি, তো ওর জন্য আজকে তার জন্য বাধ্য হয়ে খিচুড়ি বললাম। তো আমরা জানতাম হয়তো অনেকটাই চার্জ করবে, কিন্তু ওরা বললো বাচ্চার খাবারে কোনো চার্জও নেয় না, তোমরা যেরকম বলবে সেরকমই খিচুড়ি ওরা সার্ভ করে দেবে, বানিয়ে দেবে। তো এটা একটা খুবই ভালো ব্যাপার। তো আমরা এরপরে কখনো আসলে এই হোটেলেই থাকবো হয়তো, তোমরাও তোমরাও এখানে আসতে পারো, খুব ভালো, খুবই ভালো লেগেছে, মানে ফাইনালি সব কিছুই খুব ভালো লেগেছে হোটেলের। খিচুড়িটা একবার দেখিয়ে দিই, দেখো এই যে যে পরিমাণটা দিয়ে যাচ্ছে একটা বাচ্চা দুবার থেকে তিনবার খাওয়ার জন্য যথেষ্ট। আর একটা স্পুনও দিয়ে গেছে, একদম বাচ্চাদের খাওয়ার মতো ছোট স্পুনও দিয়ে গেছে। তো আমরা এখন সন্ধ্যেবেলা এই হোটেল থেকে একটু বেরোলাম। রিয়াংশ মোটামুটি একটুখানি খেয়েছে খিচুড়িটা, খিচুড়িটা এত ভালো করেছে, আর খিচুড়িটার জন্য বাচ্চাদের কোনো চার্জ নেয়নি, মানে কি বলবো, এটা একটা কেন নিল না জানি না, যাই হোক। তো ঠিক আছে, আমি এখন একটু বেরিয়েছি সন্ধ্যেবেলা, রিয়াংশ আমরা সবাই হাঁটতে, রিয়াংশ এত ঘরটা বড় কিন্তু ও থাকতেও চাইছে না, তাও মানে বেরোতেই চাইছে লবিটাতে। আসলে বাড়িতে ঘুরে ফিরে বেড়ায় এদিক থেকে ওদিক, এক জায়গায় থাকার মানুষ নয়, সেই জন্য বেরোতে চাইছে। তো আমরা একটুখানি নিয়ে বেরালাম, খানিকক্ষণ একটু সামনে এই হোটেলের এই জায়গাটা ঘুরে চলে। তো তোমাদের একটু দেখা এখানে কি কি হোটেল আছে। এখানে রয়েছে একটা হোটেল, হোটেলটার নাম হচ্ছে সি রিসর্ট। তারপরে রয়েছে হোটেল ভিভা, দেন রয়েছে এখানে কি এনইএসটি, এই হোটেলটা, এটা মনে হয় চালু নয় এখনো। তারপরে আমরা যেটা রয়েছে রিজেন্টা, এই যে আর লেখা রিজেন্টার পরে এখানে আর একটা হোটেল রয়েছে যেটার নাম হচ্ছে গিয়ে হচ্ছে যে অরেঞ্জ পিটাল। হুম, আরও হোটেল রয়েছে। এই জায়গাটা পুরোটাই এরকম হোটেলে হোটেলেই ভর্তি। তো তোমরা আসলে এই জায়গার হোটেলগুলো বুকিং করতেই পারো। অনলাইন বুকিংই আমরা করেছিলাম, তো তোমরা অনলাইন বুকিং করতে পারো। ওই যে রিয়াংশ আর ওর পাপা যাচ্ছে হেঁটে হেঁটে। এখানে হোটেল কি জিসি ইন্টারন্যাশনাল, আরও আরও প্রচুর হোটেল রয়েছে। এই জায়গাটা একটু দেখাই, এখানে এরকম, এটা তো এই সাইডে হোটেল, আর এই সাইডগুলোতে এরকম বেশ সুন্দর করে সাজানো আছে, পার্ক টাইপের করা আছে। এটা একটা খুব সুন্দর লাগছে এই জিনিসটা, এই জায়গাটা। ওখানটা একটা বসার জায়গা মতো রয়েছে, পুরোটা এরকম গাছপালা দিয়ে পার্ক মতো। এই যে এই পুরো রাস্তাটা, এই যে রোডটা যাচ্ছে, রোডটার এই পার্টটাতে সব হোটেলসগুলো রয়েছে, আর এই জায়গাটা এরকম পার্ক টাইপের পুরো সুন্দর করে সাজানো পুরো জায়গাটাই, মানে সব কটা হোটেলকেই কভার করছে। ওই পুরো একই রকম পার্কের মতো সাজানো, লাইট দেওয়া আছে।
তো কত লোক সব ঘুরে ঘুরে ফিরছে। রিয়াংশের ঠান্ডা লেগে গেছে অ্যাকচুয়ালি, বাড়ি থেকে আসার সময় থেকেই ঠান্ডা লেগে আছে, তার জন্য আমরা খুব বেশি তো আর এদিক ওদিক ঘোরাঘুরি করলাম না। আজকে ঠান্ডা লাগাটা আরেকটু বেড়েছে হালকা, তবুও বাইরেই বেরিয়েছি, বাইরে শিশির তো পড়ছে, টুপি তো দিলে মাথায় রাখবে না, কিছু করার নেই। এখানে একটা মুদিখানার দোকানও রয়েছে, দেখো তোমাদের যদি বাচ্চাদের ডাইপার এ সমস্ত কিছু শেষ হয়ে যায়, প্রবলেম হয়, তাহলে তোমরা এখান থেকে সেগুলো এমার্জেন্সি এই রে এমার্জেন্সি লাগলে কিনতে পারবে, কিছু দরকার লাগলে।
এটা বিপি ইন্টারন্যাশনাল।
এইটা হচ্ছে হোটেল বিপি ইন্টারন্যাশনাল, এরকম পুরো পুরো হোটেলই রয়েছে, রিজেন্ট ইন্টারন্যাশনাল। গাছ গুছ রেখে দেন, ওই যে তোমার কাচের ওই সব জিনিসের জন্য আর ওই লাগছে। তো রিজেন্টার সামনে এই যে দুখানা হাতির মতো এরকম করা আছে, এটা খুব ভালো লাগছে। আর ওই ওইখানে যে একটা ফাউন্টেন মতো করা, আর লেখা ভীষণ সুন্দর। হোটেলের মালিক ওই যেন হোটেলের মালিক এমন ভাবে ঘুরে বেড়াচ্ছে, খুব বিজি। চলে এসেছে, দিয়ে দিয়েছে ওরা ডিনার। আজকে ডিনারে নেওয়া হয়েছে এই যে নুডলস আছে, কালকের মতনই নুডলসটা খুব ভালো ছিল বলে। আর এখানে একটা আছে হচ্ছে,
Get back into this game in terms of picking up those wickets and bowlers now, Gerald Coetzee and Jansen to finish things off.
দেখাচ্ছি তোমাদেরকে, এই যে একটা ফুল pomfret tandoori,
Biggest sixes in this game, ninety-six meters, six obviously Sanju Samson features a lot in that.
আর এটাই কি আছে, এটা চাটনি টাইপের আছে। আমরা এদিকে অর্ডার করেছি হচ্ছে
The game that you know they're, they're maybe a little bit shy at the back end with their batting. So South Africa will want to try break open an end here and not bowl to Ritu.
এই যে চিকেনের একটা আইটেম আছে এখান থেকে, এই যে crispy chicken, যেটা কিনা খুবই টেস্টি হয়।
I think that's the key. If they can keep that run rate down to maybe ten runs an over.
Quick share karo na.
Uh, talking about death bowling, but I think these wickets have just taken a little bit of a steam out of out of this whole momentum with regards to the Indian batting lineup.
And Sanju Samson with those sixes, he hit ten.
একটা ডুপ্লিকেট দেবে না, বুঝেছো?
খাবারটা ডুপ্লিকেট দেবে না
খাবারটা কি খারাপ জিনিস দেবে না, এটা হচ্ছে না।
কোয়ালিটি। তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওটা গোপালের রুমাল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে।
ওই কানা হয়ে গেছে এখন।
এখন প্রায় এগারোটা আটত্রিশ মতো বাজে। রিয়াংশের শরীরটা একটু আজকে গন্ডগোল হয়েছিল, ওই হাওয়াটা লেগে বাইরের।
কি কি রিপ্লাই আমি দিচ্ছি।
একটা জিনিস দেখা, এই যে এই ফ্রিজটা দেওয়াতে কত সুবিধা হয়েছে দেখো, আমরা যে নিয়ে খুবই ভালো হয়েছে। মানে হোটেলের আমার প্রথম দিকে একটুখানি বেডটা মানে ক্লিন লাগছিল না, তারপরে তো পরিষ্কার ওরা করে দিয়ে আবার দিয়েছে সব কিছু।
তুই এই কথা কতবার বলছিস?
ওভারঅল এখন আমার ফাইনালি সব ভালোই লেগেছে। কাল সকালে ব্রেকফাস্ট করে আমরা খানিকক্ষণ এখানে হয়তো লবিতে বসতে হবে, তারপরে আমরা চলে যাব। তো তারপরে যদি তখন কিছু ভিডিও করি তো দেখাবো। তো ব্যাস এভাবেই ট্রিপটা ভালোই গেল মোটামুটি। প্রথমবার এসছি, রিয়াংশের শরীরটা ঠিক থাকলে আর একটু ভালো এ হতো। এখন ঘড়িতে বাজে সকাল নটা। আমি বাস মুখ ফুক ধুয়ে খেতে চলে যাচ্ছি। রিয়াংশের শরীরটা কাল রাত্রে এরকম জ্বর হয়েছিল, যার জন্য ও এখন ঘুমোচ্ছে। ওকে ওষুধ তো দিয়েছিলাম আমরা, আর তো তার জন্য রাজীব ঘরে রইলো। আমি আগে খেয়ে আসি, ঝট করে সাড়ে নটায় ক্লোজ হয়ে যাবে, তারপরে রাজীব যাবে গিয়ে খেয়ে আসবে। তারপরে তো ব্যাগ প্যাকিং করতে শুরু করেছিলাম, বাকিটা রাজীব করুক, এসে আবার বাকিটা করবো, দেন তারপরে বেরাবো। একা একা খেতে আসতে ইচ্ছে করছে না, কিন্তু এলাম। দশ বাজে আমি খেয়ে চলে এসেছি। ওখানে গিয়ে সেরকম আজকে কিছু ভিডিও করিনি, একা একা করতে ইচ্ছাও করছিল না। এখন ঝটপট রাজীবকে পাঠাবো নিচে, ও যাক, আমি ঘরে প্যাক করি। দশটা বারো মতো বাজে, আমাদের লাগেজ নিয়ে চলে গেছে, আমরাও চলে যাচ্ছি। রিয়াংশের শরীরটা ভালো নেই, আমরা আর ভিডিও করব না এখন, থাকতে ভালো লাগছে না। আমি চলে এসে এই মেশিনটা যেটা ওই হাত শুকিয়ে দেয় আর কি অটোমেটিক, এখানে নিয়ে এসেছি, একটু থামাচ্ছে, ওর বাবা টোটো আনতে গেছে, তারপর আমরা চলে। এখানে আমি আর রিয়াংশ এখন ঘুরে বেড়াচ্ছি লবিটাতে, বাস টোটো আসার অপেক্ষা, চলে যাব। আমরা আবার রুবি পরিবহনেরই এই স্লিপার ক্লাস বুক করেছি, তো আমরা চলে এসেছি। আর এখানে বাস চলে এসেছে, আর সবাই নামবে, তারপরে এখান থেকে আমরা আবার উঠবো এই বাসটাতেই। আর তার জন্য আমরা ভাবছিলাম একটু লাগেজটা যদি আমাদের রেখে দিত, তো ওটাই চেষ্টা করছিলাম, লাগেজটা রেখে দিলে ভালো হতো, একটু সামনে হেঁটে হেঁটে ঘুরে চলে আসতে পারতাম। বিচে যাওয়াটা মনে হচ্ছে কপালে ছিল, এই এইটুকুনি খালি বাকি ছিল এই বিচে আসাটা। তো আমরা ওনাদেরকে বললাম যে আমরা লাগেজটা একটু রেখে দাও, আমরা একটু বিচটায় ঘুরে আসি। তো মেন ট্রলিটা রেখে দিয়ে একবার ছাতা নিয়ে এই যে রাজীব রিয়াংশকে নিয়ে আসছে পিছনে, রিয়াংশের জন্যই মেনলি এ ছিল, ছাতাটা সামনেই রেখেছিলাম তো রোদ্দুরটা খাবে না। তো আমরা একটু বিচটায় যাই, ঘুরে আবার চলে আসবো। এখানে বাসে তো এখনই উঠতে হয়তো দেবে না, ওরা বাস পরিষ্কার করবে, ওরা নিজেরা ফ্রেশ হবে একটু। তো তারপরে আমরা আবার বাসে গিয়ে একটু বলবো একটু তাড়াতাড়ির মধ্যে উঠতে দিতে, কারণ বিচেও খুব রোদ, একবার দেখে জাস্ট চলে আসবো। এটাই দেখো এরকম একটা কনস্ট্রাকশন করা আছে, এরকম পার্ক টাইপের মতো করা আছে। আমরা এই জায়গাটা দিয়েই যাচ্ছি ভেতরে, পার্কের মতো এই জায়গাটাতে যাব, মানে বিচ টাইপের যেটা আমি ভাবছিলাম, মানে বালিতে সব হাঁটে, ওই জিনিসটা তো নয়, এখানটা পার্ক মতো এরকম করা আছে। এখানটা একটু ঘুরে ঘুরে আমি দেখি, ওরা বসুক। এখন বারোটা মতো প্রায় বাজে। আর ওই যে আমার দাদারা ওই হোটেলটাতে ছিল, হোটেল সি হক, ওইটা বুঝতে পেরেছি। ওখান থেকে পুরো সমুদ্রের ভিউটা একদম সামনে। যাক, এই জায়গাটাও দেখা হয়ে গেল।
তো আমি এখন রিয়াংশ আর রাজীব ওখানে বসুক, আমি খানিকটা সময় একটু ঘুরে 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 এখানটা দেখি, এক্সপ্লোর করে নিই। ব্যাস মনে হয় মোটামুটি এটাই একটু বাকি ছিল, তো এটাও হয়ে গেলে মোটামুটি আমার ট্রিপ যা কমপ্লিট। শুধু রিয়াংশের শরীরটা যদি ঠিকঠাক একটু থাকতো তাহলে আর কি চিন্তা করতাম না। কালকে রাত্রে জ্বরটা এসে একটা চিন্তার বিষয় হয়ে গেল, আর কাশিও হচ্ছে। ওর এটা প্রথম ট্রিপ ছিল, আমরা যদিও সমস্ত ওষুধ সব কিছু ক্যারি করেছিলাম, তো সেই জন্য একটা রক্ষে। তো চলো একটু যাই, রাজীব আর রিয়াংশ আসলে ভালো লাগতো আমার। হ্যাঁ, আমি নিজে তো একা একা একটু সাহসও পাচ্ছি না বেশি সামনে এগিয়ে যেতে, কিন্তু যেতেও ইচ্ছে করছে, তো যাই, চলো দেখি না কি হয়। তোমরাও দেখো এই জায়গাটা খুব সুন্দর, এটা ওল্ড দীঘা। এই যে এই স্ট্রাকচারগুলো করা আছে বুদ্ধ মন্দিরের মতো, খুব ভালো লাগছে দেখতে। এই জায়গাগুলো কি সুন্দর আলপনা মতো দেওয়া, উঠে উঠে গেছে অর্ধেক, কিন্তু সুন্দর, খুব সুন্দর। আমি বুঝতে পেরেছি এবার ওই হোটেলটায় আমার দাদারা ছিল যখন এসছিল দীঘাতে ওরা। বাবা সমুদ্রের কি গর্জন! যাই একটু এগিয়ে তো যাই, তারপরে দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। ফোনটা নিয়ে ভয় লাগছে, ছাতাটা না আনলেই হতো। ওই জায়গাটায় মনে হয় সবাই ওখানটায় নামে, সবাই নেমেওছে, কিন্তু আমি একা একা ঠিক সাহস পাচ্ছি না। একটু উঠে কি যাবো ভাবছি। সবাই এরকম যাচ্ছে, কি বাবা এদের কত সাহস, আমার খুব ভয় লাগছে। এই দেখো এরকম হর্স রাইডও হয় এখানে, খুব সুন্দর করে সাজানো থাকে, বাট আমার ভাই ভীষণ ভয় লাগছে এই যে ঢেউ আসছে। আমার ওই নিচে যাওয়ার সাহসও নেই। রাজীব থাকলেও যে আমি যেতে হয়তো কতটা সাহস পেতাম জানি না। এই উত্তাল সমুদ্রের রূপ যে কি ভয়ানক হয় যারা থাকে, আমি তাই ভাবছি তারা কাছাকাছি থাকে তাদের কি অবস্থা। আমি একদমই নামার কোনো আমার সাহস হচ্ছে না। বোধহয় পিছনে একটা ওই যে ওয়াচ টাওয়ার মতো রয়েছে, সম্ভবত আমি রিয়াংশ আর রাজীবকে একবার বলবো যদি আসে। আর এই সমুদ্রের পাড় থেকে আমি আমার দীঘা ট্রিপের ফুল ভিডিও এন্ড করছি, ব্লগটাকে এন্ড করে দিচ্ছি, তার কারণ আমার ফোনে স্পেস আর নেই, বাড়ি গিয়ে ডিলিট ফিলিট সব করে ঠিক করে এডিট করতে হয়। ফাইনালি আমাদের বাস ছেড়ে দিয়েছে। ওল্ড দীঘা থেকে আমরা উঠেছিলাম, নিউ দীঘা থেকে অনেকে উঠেছে। আমরা আমলকি, কোল্ড ড্রিঙ্কস এইসব নিয়ে নিয়েছি, আর সেরকম যদি হয় রাস্তায় আর আমরা নামবো না। তো চলো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর কোনো ভিডিও করবো না। তো বাই বাই। খাও খাও।
বলে বসবে।